আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাইরাল কেক তৈরি করতে চলে আসছি। আর ভাইরাল কেক খাইতে গেলে আগারগাঁও যেতে হবে, আর আগারগাঁও যে ঠেলাঠেলি খাইতে পারবো না, এজন্য চলে আসছি নিজ হাতে তৈরি করব কেক। আমি যেহেতু কেক তৈরি করতে পারি সেহেতু আমি নিজ হাতে তৈরি করছি। আর এটা যদি ব্লেন্ডার ছাড়া করেন তাহলে আপনার বিটার মেশিন দিয়ে করবেন। বিটার মেশিনে সবচেয়ে ভালো কেক তৈরি করা হয়। কী কী উপকরণ দিয়েছি সেগুলো তো দেখতেই পারলেন, ডিম, চিনি, তেল এগুলো সুন্দরভাবে দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এখন সুন্দরভাবে চা, বেকিং পাউডার, ময়দা এবং লবণ এগুলো সুন্দরভাবে চেলে নিব। এগুলো চেলে নিলে সুন্দরভাবে কেকটা ফুলে বেশি স্পঞ্জি হয়। এরপর যে ব্যাটারটা ছিল সেটা ময়দার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব এবং নাড়াচাড়া করতে সতর্ক রাখবেন যেন ব্যাটারটা ফেটে না যায়, সেজন্য সুন্দরভাবে আলতো হাতে ব্যাটারটা ফেটে নেবেন। আর এটা দুধ দিয়ে দেবেন যেন পাতলা হয়, খুব বেশি ঘন করলে দেখবেন এটা খাইতে খুব বেশি ভালো লাগবে না। একটু পাতলা করার জন্য দুধ ব্যবহার করবেন, পানি ব্যবহার করবেন না। তারপর একটা পেপার নিয়েছি, মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি খুব সুন্দরভাবে। তারপরে যে ব্যাটার ছিল সেই ব্যাটারটা ঢেলে দিয়ে দিয়েছি। আর রাইস কুকারে তৈরি করছি যেহেতু আমি রাইস কুকারে দিয়ে দিয়েছিলাম। আপনাদের ফাইনাল লুক দেখাচ্ছি, কি সুন্দরভাবে ফুলছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম স্পঞ্জি হয়েছে। তারপরে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পরে দেখেন ফাইনাল লুক, মাশাআল্লাহ। এটা আপনারা সকালকার নাস্তা হিসাবে কেক, কলা এবং অন্যান্য কিছু চায়ের সাথে খেতে পারেন। বাসায় কিন্তু আমার রেসিপিটা ট্রাই করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।